গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমিও মোটামুটি ভালো রয়েছি। তো বন্ধুরা, সকালে উঠে সবার প্রথমে ঘুমের থেকে উঠেই ছাগল বের করে চলে আসলাম উঠোন ঝাড় দিতে। তো এখন উঠোন ঝাড় দিয়ে দেবো। তো বন্ধুরা, উঠোন ঝাড় দিয়ে চলে আসলাম এদিকে ঘরের মধ্যে জল দিতে। তো বালতিতে করে মগ আর জল নিয়ে নিয়েছি। তো এখন জল দিয়ে দেবো ঘরে। আর মিস্ত্রি দাদাদেরকে আজকে বারণ করে দেওয়া হয়েছে, কেননা পাথর নেই, তাই আর কাজ করতে আসবে না। 2-4 দিন বন্ধ থাকবে কাজ, তারপর আবার শুরু হবে নতুন ঘরের কাজ। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই জল দিয়ে ভিজিয়ে এখানে মুড়ি খাচ্ছে। তো আজকে ভাত খাবে না বলছিল, তাই মুড়ি খেয়ে কাজে চলে যাবে। তো দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই যে খাটটা বানিয়েছিল, তো আজকে এটা কালার হয়ে গেছে। তো বড় ছেলে একটু আগেই কালার করে দিয়েছে দেখো। তো কাঠ কালার করা হয়েছে। এটা হচ্ছে খাটের সামনের ডিজাইনটা, মানে মাথার ওদিকের ডিজাইনটা এটা। তো সিম্পলের মধ্যে, একদম সিম্পলের মধ্যে। তো কীরকম হয়েছে ডিজাইনটা কমেন্টে জানিও। তো এখানে রোদ্রু উঠেছে, তো রোদ্রুতে শুকোতে দিয়েছে। আর পিছনের দিকটা ওইদিকে রয়েছে। তো বন্ধুরা, পিছনের দিকটা রয়েছে এদিকে, এটা হচ্ছে পিছনের দিকটা। আর এইখানে দেখো ডাসাগুলো এভাবে শুকোতে দেওয়া হয়েছে রোদ্রুতে, এগুলো কালার হয়ে গেছে। তো এখানে রোদ্রু চলে গেছে, আমাদের উঠোনে রোদ্রু থাকে না বেশিক্ষণ।
তো বন্ধুরা, সকালের সমস্ত বাসি কাজ সেরে, খাওয়া দাওয়া সেরে জামা কাপড় নিয়ে চলে আসলাম কলের পাড়ে। তো বন্ধুরা, 2-4 দিন থেকে কোনো জামা কাপড় ধোয়া হয়নি, তাই দেখো তো অনেক জামা কাপড় ঘরের মধ্যে নোংরা জামা কাপড় জমে গেছিলো। তো আজকে সমস্ত জামা কাপড় বের করে নিয়েছি, কেননা আজ সমস্ত জামা কাপড় ধুয়ে দেবো। তো ঠান্ডার দিন এমনিতেও অনেক জামা কাপড় হয়ে যায়, অনেক, আমরা চারজন, তো চারজনের জামা কাপড় অনেক হয়ে যায়। তো 2-4 দিন তো ধোয়া হয়নি, তো অনেক জামা কাপড় জমে গেছে। তো আজকে সমস্ত জামা কাপড় ধুতে হবে। তো এমনিতেও কয়েকদিন ধরে আমার শরীরটা খুবই খারাপ যাচ্ছিলো। আর আজ মিস্ত্রি দাদাদের আসেনি, মিস্ত্রি দাদারা আসেনি, কেননা ঘরের কাজ 2-4 দিনের জন্য বন্ধ রাখা হয়েছে। তো আজকে ভাবছি যে জামা কাপড়গুলো ধুয়ে নিই ফাঁকা টাইমে। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।